party শাড়ি মাত্র দুইশো, এগুলা
মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকায় ইন্ডিয়ান বিশাল জর্জেট শাড়ি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ, এটা হচ্ছে মাখন জর্জেটের মধ্যে।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে কত সুন্দর, মাত্র দুইশো টাকার মধ্যে পাইতেছে বারোশো চোদ্দশো টাকা দামের শাড়ি। পাঁচ হাতের ওড়না দিতেছি আপনাদেরকে শুধু আশি টাকায়, হান্ড্রেড পার্সেন্ট সুতি, আশি টাকা।
বারো হাতের শাড়ি একশো তিরিশ টাকা।
হ্যাঁ, একশো তিরিশ, কত সুন্দর শাড়ি, দুইশো টাকা। এটা হচ্ছে ইন্ডিয়ান আলিজা ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি, মাত্র এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, পাঁচ সাতশো বিশ শাড়ি আছে, পাঁচ সাতশো কালার,
আসসালামু আলাইকুম দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি শাড়ির ভিডিওতে। তো দর্শক, দীর্ঘদিন পর আমরা আবার চলে আসছি রূপগঞ্জ নারায়ণগঞ্জ অবস্থিত ভুলতা গাউসিয়া আমাদের সেকেন্ড ফ্লোরে আরিফ শাড়ি এন্ড threepiece এর মধ্যে, তো যেখান থেকে চমৎকার সব threepiece এর কালেকশন পাশাপাশি হচ্ছে শাড়ির কালেকশন দেখানোর ট্রাই করতেছি আপনাদেরকে। যারা আসলে অল্প পুঁজির মধ্যে এই ধরনের কালেকশন, মানে এই যে ভাইয়াদের এখানে যে শাড়ির কালেকশন গুলো আছে, স্টার্টিং প্রাইস কিন্তু মাত্র দুইশো টাকাতে শুরু, ঠিক আছে? যারা এই ধরনের কালেকশন বিজনেস করতে চাচ্ছেন অথবা জানতে চাচ্ছেন যে কোথায় আসলে এই ধরনের প্রোডাক্ট গুলো ভালোভাবে পেয়ে যাবেন আপনারা, তো তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি করা। তো বিস্তারিত জানবো, সামনে আছে আমাদের আনোয়ার ভাই, ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই অনেকদিন পর আজকে আপনার এখানে চলে আসি ভাইয়া।
জি ভাই,
আচ্ছা, ফার্স্টে আপনাদের এখানে লোকেশন একটু বলে দেন ভাইয়া।
আমাদের লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।
রূপ,
আমাদের দোকানটা হচ্ছে দোতলায় এক নাম্বার গলির এক নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, কারো চিনতে সমস্যা হলে হচ্ছে যে আপনার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে রিসিভ করবেন।
পুলিশ নাম্বারে যোগাযোগ করলে যদি এখানে আইসাও ফোন দেয়, আমরা ওদেরকে নিয়ে আসবো যাইয়া।
আচ্ছা আচ্ছা, ওকে। তো ডেলিভারি সিস্টেমটা কিভাবে আপনাদের ভাইয়া?
ডেলিভারি সিস্টেমটা হচ্ছে আপনারা যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে মোবাইলে দেখে পছন্দ করে নিতে পারবেন। আপনারা যে যত টাকার মাল চান পাইকারি আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আপনাকে সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকেন চৌষট্টি জেলার মধ্যে?
পুরা বাংলাদেশে সব, কোনো জেলা বাদ নাই।
আচ্ছা ওকে ওকে, কি দিয়ে স্টার্ট করেন ফার্স্টে ভাইয়া বলেন?
আমি শুরু করব প্রথমে ইন্ডিয়ান জর্জেট শাড়ি দিয়ে, বিশাল জর্জেট।
ইন্ডিয়ান জর্জেট বিশাল শাড়ি দিয়ে।
জি জি, ইন্ডিয়ান বিশাল, জি জি জি, ইন্ডিয়ান বিশালের জর্জেট গুলি।
আচ্ছা, যেটা আপনাদের এখানে খুবই বিখ্যাত বলা চলে আর কি আপনাদের এখানের মধ্যে। বাহ, এটা হচ্ছে বিশাল জর্জেট,
এই জর্জেট, হ্যাঁ বিশাল জর্জেট, এটা আপনার indian saree প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
মাত্র দুশো টাকা দিচ্ছেন এগুলা।
মাত্র দুইশো টাকায় ইন্ডিয়ান বিশাল জর্জেট শাড়ি। এটা হচ্ছে আঁচলটা, এটা পুরোটা হচ্ছে জমিনটা, ঠিক আছে?
বাহ,
মাত্র দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা করে,
তাহলে আপনাদের স্টার্টিং প্রাইস কি দুশো টাকা থাকে?
দুইশো টাকা।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে বিশাল জর্জেটের আরেকটা শাড়ি।
মানে মাথা নষ্ট অবস্থা, মাত্র দুইশো টাকা কিন্তু পাচ্ছেন এই চমৎকার কালেকশন গুলো, ঠিক আছে?
জি জি, হ্যাঁ
ইন্ডিয়ান বিশাল জর্জেটের এই শাড়িগুলো দুশো টাকা থেকে স্টার্ট ভাইদের।
দুইশো টাকা থেকে শুরু। এখানে জর্জেটের বিশাল অনেক বড় এই আপনার স্টক আছে, আপনারা যত খুশি চাইবেন দিতে পারবো।
মানে দেখাই যাচ্ছে ভাইয়ার পিছনে কিন্তু মারাত্মক ভাবে একটা স্টক করা আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই যে জর্জেটের পুরো স্টক।
এদিকে না, এবং প্রতি সপ্তাহে আপডেট কালেকশন গুলো আপনাদের এখানে আসে।
হ্যাঁ এদিকে, জি জি, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন নতুন কালেকশন আসে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা,
এই যে দেখেন আরেকটা শাড়ি দেখাইতেছি বিশাল জর্জেটের মধ্যে, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ পাবে দুশো টাকা শাড়ি।
হ্যাঁ, কোনো কোনোটা কোনো কোনো শাড়িতে ব্লাউজ পিস থাকে, আমরা বলে দেই কোনোটাতেই নাই, এরপরও কোনো কোনো না, এটা লটের শাড়ি তো।
আচ্ছা, মানে এটা কনফার্ম বলা যাচ্ছে না, যা থাকবে তার কপাল ভালো এটা নাকি?
জি জি, লটের শাড়ি কোনো কোনোটার মধ্যে থাকে। এই যে দেখেন কত সুন্দর একটা শাড়ি, আপনার মাঝখানে বল ডিজাইন, পুরোটাই আপনার এই দুশো টাকা করে শাড়িগুলি, অনেক সুন্দর শাড়ি।
আচ্ছা আচ্ছা
এই যে
আচ্ছা, এটা হচ্ছে মূলত আপনাদের স্টক লট কালেকশন, রাইট?
জি, স্টক লট কালেকশন, ছিঁড়া ফাটা কাটা হলে সেটা আমার, সেটা চেঞ্জ করে দেবো, ছিঁড়া ফাটা কাটা নাই।
এগুলাতে কি ছিঁড়া ফাড় এরকম কিছু থাকতে পারে কিনা? মানে চেঞ্জ করে দেবেন, এটা থাকবে না, যদিও থাকে সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে দেবেন এটা।
জি জি, আমরা মালগুলো আগে চেক করে দেখা তারপরে কাস্টমারে দেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইভাবে খুইলা একটা একটা করে চেক করি, চেক করে কাস্টমারে দেই। এই যে এটা হচ্ছে আঁচলটা জর্জেট শাড়ি, এটা হচ্ছে মাখন জর্জেটের মধ্যে। এই যে ওইটা আঁচলটা আর এটা পুরোটা জমি, ঠিক আছে।
এখানে আইসা নিলে সবচেয়ে সুন্দর বেশি,
মানে মেইন কথা হচ্ছে সরাসরি কেউ আসে সেক্ষেত্রে ভালো হয় এটারও।
সবচেয়ে ভালো এখানে আইসা
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে।
নিলে।
এই যে জর্জেটের আরেকটা শাড়ি দেখাইতেছি। জর্জেটের অনেক কালেকশন, এগুলি দেখা শেষ করা যাবে না। আপনারা যারা আসবেন আইসা দেখে নিতে পারবেন, যারা মোবাইলে নিতে চান যার যেই কালারটা চলে আপনারা দেখে দেখে নিতে পারবেন। এই যে জি
মানে ডিজাইন গুলা কিন্তু খুবই চমৎকার, আর এক একটা শাড়ি কিন্তু এক পিস করে থাকবে, তাই না ভাইয়া?
জি জি, এটার মধ্যে দ্বিতীয় কোনো কোয়ালিটি হবে না, কালার ডিজাইন হবে না, একটা একটাই থাকবে।
এখন দেখাবো মাত্র দুইশো টাকার মধ্যে party saree।
দুইশো টাকা party saree দিবেন।
হ্যাঁ হ্যাঁ party saree, এই যে
ওয়াও, আসলে অস্থির একটা কালেকশন দেখতে পাচ্ছি আমরা, party শাড়ি মাত্র দুইশো।
এই যে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা মানে party শাড়ি।
ভিউয়ার যাদের যাদের প্রয়োজন তারা কিন্তু দ্রুত চলে আসতে পারেন ভাইয়াদের এই শপটির মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ মাত্র দুইশো টাকা। এই যে ও কত সুন্দর সুন্দর কাজ, এই যে
যারা হোলসেলে বিজনেস করতে চাচ্ছেন মাত্র দুইশো টাকায় কিন্তু চমৎকার কালেকশন পাচ্ছেন। দেখতে পাচ্ছি চমৎকার আরো একটা party saree collection.
এই যে মাত্র দুইশো টাকা,
বাহ, শাড়িগুলো দেখলে কিন্তু আসলে পছন্দ না হয় কিন্তু উপায় না।
এই যে মাত্র দুইশো টাকা মাত্র।
হ্যাঁ, দুইশো টাকা পাচ্ছেন এই চমৎকার কালেকশন গুলো কিন্তু
হ্যাঁ এটি যে এই যে এই যে কাজটি সম্পূর্ণ ইন্ডিয়ান কাজ করা, এই যে হ্যাঁ হ্যাঁ ইন্ডিয়ান অরিজিনাল ইন্ডিয়ান কাজ করা, হ্যাঁ, মাত্র দুইশো টাকার মাধ্যমে।
একদমই ইন্ডিয়ান না, অরিজিনাল। ওকে, আচ্ছা,
এই যে পাটি শাড়ির কালার, এমনি তো খুললে দেখা সম্ভব না, এই যে আমি কালার গুলো দেখাচ্ছি।
হুম,
এই যে কত সুন্দর সুন্দর শাড়ি, এক একটা শাড়ির সাথে এক একটা শাড়ি মিচিং হবে না। এই যে এই যে কত সুন্দর সুন্দর শাড়ি, এই যে party saree কত সুন্দর, এইটা দুইশো টাকা।
এই শাড়িটাও কি দুইশো টাকা নাকি ভাই? আচ্ছা, চমৎকার এই কালেকশন গুলো কিন্তু পাচ্ছেন মাত্র দুইশো টাকায় কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ মাত্র দুইশো টাকা। এই যে একটা শাড়ি, আরেকটা শাড়ি দেখাচ্ছি, এই যে দুইশো টাকা, কত সুন্দর।
আমি যদি ঝুম করে দেখাই একটু ভিউয়ার্স আপনাদেরকে, এই শাড়িটা দেখেন এত সুন্দর দেখা যাচ্ছে শাড়িটা।
হ্যাঁ মাত্র দুইশো টাকা।
এই শাড়িটা কিন্তু মানে দেখা যায় হাজার বারোশো দেড় হাজার দুই হাজার টাকার মতো, কিন্তু পাচ্ছেন মাত্র দুইশো টাকায় কিন্তু।
এই যে
হ্যাঁ,
এটা শাড়িটার দাম তো আছে বর্তমানে, এখন আছে বর্তমানে চোদ্দ পনেরোশো টাকার মধ্যে।
মানে এটা স্টক লট বলে আপনার একসাথে অনেকগুলো কিনতে পারছেন, এই জন্য কমে দিতে পারতেছেন।
হ্যাঁ হ্যাঁ একসাথে আমরা তো হাজার হাজার পিস মাল কিনে লাই, এই জন্য আমার কাছে একটু কম রেটে মালটা আসে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা মাত্র দুইশো টাকা, যত পিস চাই তত পিস দিতে পারবো, যত পিস চাইবো তত পিস দিতে পারবো ইনশাল্লাহ মাল।
হ্যাঁ, এই শাড়িগুলো না?
হ্যাঁ এই শাড়িগুলো যত পিস চাইবো, এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার, এই যে কত সুন্দর সুন্দর কালার, মাত্র দুইশো টাকার মাধ্যমে, মাত্র দুইশো টাকার মধ্যে পাইতেছে বারোশো চোদ্দশো টাকা দামের শাড়ি, মাত্র দুইশো টাকার মধ্যে পাইতেছে।
আচ্ছা,
এই গেল বর্তমানে পাটি শাড়ির শেষ।
party saree. হুম হুম,
এখন দেখাবো কি জানেন, দুইশো টাকার মধ্যে একটা জামদানির মাধ্যমে। এই যে আসলটা কত সুন্দর দেখছেন, এই যে কালারটা, জমিনটা কত সুন্দর, এই যে মাত্র দুইশো টাকার মধ্যে।
ওয়াও, অস্থির, পুরাই অস্থির।
এটা কিন্তু হ্যাঁ হ্যাঁ এটা এটা কিন্তু সুতি জামদানি বলা হয়।
ব্লু কালারের মধ্যে পাশে কিন্তু রেড কালার আছে কম্বিনেশন করা, আর হচ্ছে আঁচলের পাটটার গোল্ডেন কালারের মধ্যে, ঠিক আছে? সুতি জামদানি।
হ্যাঁ সুতি জামদানি, এই দেখছেন কোনো দাগ দোষী নাই, চিরা কাটা ফাইভ দূরের কথা, কোনো দাগ দোষীও পাবে না। হ্যাঁ ইনশাল্লাহ সেরকম মাল, এই মাল খুব কত ভালো মাল দেখছেন।
বাহ, এটা কি দুইশো টাকা না?
হ্যাঁ কত সুন্দর সুন্দর মাল, এটা মাত্র দুইশো টাকার মাল। এই যে আরেকটা দেখাচ্ছি দুইশো টাকার পাটি, এই যে জামদানির মধ্যে, এই যে এই যে কি সুন্দর সুন্দর কাজ, হ্যাঁ কত সুন্দর সুন্দর কাজ।
ওয়াও, লাল সবুজ এবং গোল্ডেন কালারের মধ্যে কিন্তু কম্বিনেশন করা আছে এক এক ভাবে, ঠিক আছে? চমৎকার এই কালেকশন পাচ্ছেন মাত্র দুইশো টাকায়।
কিন্তু এটার মাঝে অনেক ধরনের কালার আছে, অনেক অনেক কালার, কালারের কোনো কমতি নেই ইনশাল্লাহ, মালের অভাব নাই।
আচ্ছা,
যদি এক হাজার পিস চাই দিতে পারবো, পাঁচশো পিস চাইলে দিতে পারবো, দুইশো পিস চাইলে দিতে পারবো। আর যদি এখানে আইসা পাঁচ পিসও নেয়, এখানে আইসা পাঁচ পিস নিলে পাঁচ পিস দিতে পারবো।
হুম হুম অনলাইনে যদি কেউ নিতে চায় আপনাদের কাছ থেকে মিনিমাম কত পিস নিতে হবে?
ম্যাক্সিমাম দশ পিসের তেনে শুরু, দশ পিসের তে শুরু, দুইশো পাঁচশো যত পিস নিতে পারে,
আচ্ছা, মানে কমপক্ষে অনলাইনে নিতে হলে অন্তত পক্ষে দশ পিস নিতে হবে, আর সরাসরি আসলে যে যতটুকু চাই নিতে পারবে আর কি।
কমপক্ষে দশ পিস। সরাসরি আইলে যদি পাঁচ পিস নেয়, দুই পিস নেয়, তাও দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, তারপরে ভাইয়া
হ্যাঁ এই যে পাটি, এই যে আমার কালার, এই যে এই যে জামদানির মাধ্যমে অনেক অনেক কালার আছে। এই যে একটা, হ্যাঁ এই যে একটা অনেক কালার, এই যে কালারের কোনো অভাব নাই, কত সুন্দর সুন্দর কাপড়। এই যে এই একটা কাপড়ের দাম আছে ছয়শো পঞ্চাশ টাকা বর্তমানে অনেক মার্কেটও, এটাও দুইশো টাকার মধ্যে যাইব।
তাই
হ্যাঁ এই যে দুইশো টাকার মধ্যে, এই যে কত সুন্দর শাড়ি দুইশো টাকা।
যদি ভিউয়ার্স আপনাদেরকে দেখায় কাছ থেকে, আপনারা দেখেন ভিউটা যত যত চমৎকার দেখা যাচ্ছে, এগুলো কিন্তু প্রত্যেকটা প্রাইস মাত্র দুইশো টাকা।
হ্যাঁ এই যে হ্যাঁ এই যে মুরব্বীদের মাধ্যমে, মুরব্বীদের মাধ্যমে পাইতেছে দুইশো টাকার মাধ্যমে শাড়ি, অনেক অনেক কোয়ালিটির পাইব দুইশো টাকার মাধ্যমে মুরব্বীদের।
বাহ,
এই যে বর্তমানে দেখাইলাম, এই যে জামদানির মাধ্যমে দুইশো টাকার মাল, এই যে অনেক অনেক শাড়ি, এত তো দেখানো সম্ভব না।
হুম হুম দেখেন
আচ্ছা এখন দেখাবো ইন্ডিয়ান আলিজার মাধ্যমে। এই দেখেন, এই যে কত সুন্দর দুইশো টাকা।
মানে এতটা অসম্ভব সুন্দর লাগতেছে খোলার পরে ভিউটা, আহ কিন্তু প্রাইসটা পাচ্ছেন একদমই কিন্তু আপনার হাতের নাগালের ভিতরে, ঠিক আছে?
এই যে জমিনটা কত সুন্দর, এই যে মাত্র দুইশো টাকা, মাত্র দুইশো টাকা পাইতেছে।
একদমই সাধ্যের মধ্যে, মাত্র দুইশো টাকা। চমৎকার প্রিন্ট করা আছে ফুল বডির মধ্যে কিন্তু, হ্যাঁ খুবই চমৎকার দেখা যাচ্ছে।
এই যে এই যে হ্যাঁ এই যে দুইশো টাকা, এই যে
আমি প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনাদের খুঁটিয়ে খুঁটিয়ে জুম করে দেখানোর ট্রাই করতেছি, তা আপনারা খুব ভালো করে বুঝতে পারেন।
এই যে দুইশো টাকা ইন্ডিয়ান আলিজার মাধ্যমে কালার, কত সুন্দর সুন্দর কালার। এই যে এই যে কত সুন্দর সুন্দর কালার।
ওকে,
এই যে আরেকটা শাড়ি দেখাইছি, এই যে কত সুন্দর কালার, দুইশো টাকা, মাত্র দুইশো টাকা।
হুম
ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি মাত্র, এই যে এই যে ব্লাউজ পিসটা, হ্যাঁ এই যে ব্লাউজ পিসটা, আর হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে ব্লাউজ পিস।
আচ্ছা, ব্লাউজ পিস কি এটা না? ব্লাউজ পিস,
হ্যাঁ এই যে এটা হচ্ছে শাড়ির আসলটা, হ্যাঁ এই যে জমিনটা, এই যে ব্লাউজ পিস সহ বাটিক শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ।
বাহ, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র বারো হাত, পাক্কা বারো হাত হবে।
কত হাতের হবে শাড়িগুলো? বারো হাত। বারো হাত, পাশে থাকছে আপনার ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ, সাথে ব্লাউজ পিস আছে, মাত্র তিনশো পঞ্চাশ।
সব হোলসেল রেট বলতেছেন তাই তো?
হ্যাঁ, সব ফুলসেল, সব ফুলসেল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলার মধ্যে কি যেমন একটা প্রোডাক্ট যদি অনেকগুলা চাই কেউ দিতে পারবেন?
এই যে, এই যে মাত্র একশো বিশ দুইশো বিশ চাইলেও দিতে পারবো।
এটা সম্পূর্ণ ফুল ফ্রেশ ইনটেক এগুলা।
হ্যাঁ, ইনটেক মাল, এইরকম সুন্দর সুন্দর কালার পাবে বাটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স কত চমৎকার কালার আছে বাটিক শাড়ির মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা উইথ ব্লাউজ পিস।
মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, ব্লাউজ পিস সহ, সম্পূর্ণ ব্লাউজ পিস।
হুম, সাথে টার্সেল লাগানো আছে তাই না? সাইড দিয়ে টার্সেল লাগানো আছে।
হ্যাঁ, সাথে ইয়া, হ্যাঁ, টার্সেল আছে। এখন বর্তমানে দেখাবো আমাদের মাধ্যমে ভালো একটা সুতি প্রিন্টের শাড়ি আছে।
হুম হুম
শাড়িটা খুবই ভালো, একশো একশো সুতার কাপড়।
আচ্ছা,
এই যে মাত্র তিনশো পঞ্চাশের মাধ্যমে।
তিনশো পঞ্চাশ। এটা এটাতে কি ব্লাউজ পিস আছে নাকি?
হ্যাঁ, বারো হাত, পাক্কা বারো হাত পাইতেছে তিনশো পঞ্চাশ। এটার মাঝে ব্লাউজ পিস নাই কিয়া, এটা শুধু শাড়িটাই।
আচ্ছা, শুধু শাড়িটা হবে বারো হাতের আপনার প্রিন্টের, খুবই সুতি।
হ্যাঁ, তিন, হ্যাঁ, প্রিন্টের, তিনশো সুতি প্রিন্টের।
হ্যাঁ আচ্ছা,
এই যে কাপড়টা কত সুন্দর কাপড়, এই যে, এই যে এত সুন্দর কাপড়। হ্যাঁ হ্যাঁ, অনেক কাপড়, ভালো কাপড়।
অনেক সফট মনে হইতেছে। আচ্ছা আচ্ছা, এগুলো সম্পূর্ণ ইনটেক না?
হ্যাঁ, এটি সব ইনটেক মাল, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা
এই যে, এই যে তিনশো পঞ্চাশ, এই যে, এই যে,
আচ্ছা, এগুলো খুলতে গেলে অনেকটা ঝামেলা হয়ে যায় ভিউয়ার্স। আমি জাস্ট খালি আপনাদের দেখার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে একটু জাস্ট স্যাম্পল গুলো দেখা দিচ্ছি। হ্যাঁ,
এই যে তিনশো পঞ্চাশ। এই যে, এই যে কত সুন্দর সুন্দর কালার, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে, এই যে কাপড় কত সুন্দর সুন্দর কাপড়, এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এতে সুন্দর সুন্দর কাপড় নাই, তিনশো পঞ্চাশ। এই যে কাপড় কারি, এই যে, এই যে মাত্র তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, সম্পূর্ণ তিনশো পঞ্চাশ, সব তিনশো পঞ্চাশ।
সব তিনশো পঞ্চাশ,
এইটা তিনশো পঞ্চাশ, এইটা তিনশো পঞ্চাশ, এটা প্রিন্টের বয়েল, এইটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, দিয়ে লাইছি তিনশো পঞ্চাশ।
আচ্ছা,
এই যে কত সুন্দর, এইটাও তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ, এই যে কত সুন্দর সুন্দর শাড়ি, তিনশো পঞ্চাশ।
বাহ, এইগুলা কিন্তু ভিউয়ার্স একদমই ফুল ফ্রেশ ইনটেক কালেকশন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ,
এগুলা যার যত পিস লাগবে, এক একটা কালার কিন্তু অনেক অনেক চাইলে দিতে দেওয়া যাবে, অনেক দেওয়া যাবে।
অনেক, হ্যাঁ অনেক কালার, অনেক কালার আছে তিনশো পঞ্চাশের মাধ্যমে, অনেক অনেক কালার।
আচ্ছা,
এই যে কত সুন্দর কাপড় তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ, এই যে তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে অনেক কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ, সব তিনশো পঞ্চাশ দিলাম।
সবগুলো হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে।
একশো তিরিশ টাকার মধ্যে একটা শাড়ি আছে, কিন্তু এটা আমার ভুল খেলা ছিল না।
আচ্ছা, একশো তিরিশ টাকার শাড়ি ভাই, কত হাতের এটা?
এই যে মাত্র, হ্যাঁ, সুতি শাড়ি, খেতা শিলির মধ্যে এক বারো হাত, হ্যাঁ একশো তিরিশ টাকা।
বারো হাতের শাড়ি একশো তিরিশ টাকা। আচ্ছা, মূলত এগুলো কি কাঁথা শিলির জন্য বা অন্যান্য কাজের জন্য?
এটা খেতা শিলির লেগে নাই, ওই টুকটাক যদি শিলি ইয়ে থাকে, এমব্রয়ডারি আছে, যদি সিরা থাকে এমব্রয়ডারি করা থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আসলে বেসিক্যালি কোনো ইউজ করার জন্য না, বা অন্যান্য কোনো কাজের ক্ষেত্রে যদি আপনি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু একশো তিরিশ টাকা প্রোডাক্টগুলো নিতে পারেন।
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ একশো তিরিশ টাকা পিস পড়বো। ওলনা আলাদা।
আচ্ছা, যাদের ওনার প্রয়োজন আর কি।
হ্যাঁ, ওলনা যাদের প্রয়োজন, এই বেশি দিন থাকবো না ওলনাটি, মনে হয় তিন চারশো পিস ওলনা আছে, যাই হোক দুই একদিনের ভিতরে যদি কেউ ভালো বড় পার্টি থাকে ওলনাটি সম্পূর্ণ নিয়ে যায়।
হুম আচ্ছা
এই যে ওলনাটা তো, এই যে পাঁচ হাত, পাক্কা পাঁচ হাতের ওড়না, এই যে।
আচ্ছা, এটা কয় হাতের ওড়না হবে ভাই? ওরে বাবা, পাক্কা পাঁচ হাত, বহর কত?
হ্যাঁ, পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহর, মাত্র রেট হবে আশি টাকা।
আড়াই হাত। আচ্ছা আচ্ছা, মাত্র আশি টাকা,
আশি টাকায় পাইতেছে। পাঁচ হাতের ওড়না দিতেছি আপনাদেরকে শুধু আশি টাকায়, শুধু আশি টাকায়, শুধু আশি টাকায়।
আশি টাকায়।
এই যে ওড়নার কালার, হ্যাঁ এই যে কালার, এই যে কত সুন্দর সুন্দর কালার, এই যে মাত্র আশি, হুম, মাত্র আশি টাকা।
এই যে এগুলো হচ্ছে কালার গুলো না, মানে আপনার যা কালার দরকার আর কি, হ্যাঁ আপনার পছন্দের কালার গুলো কিন্তু এখানে আছে, পাবেন। পাঁচ হাতের ওনা মাত্র কিন্তু আশি টাকার মধ্যে, ঠিক আছে।
এই যে, এই যে আশি টাকার কালার, এই যে এটিও আশি টাকা, পাক্কা পাঁচ হাত হবে।
আচ্ছা, এগুলো কি কি কাপড় এটা ভাইয়া?
এটা হচ্ছে সুতি, হ্যাঁ সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, আশি টাকা, মাত্র আশি টাকায় দিচ্ছি।
সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। আশি।
এই যে ওড়না, এটা কিছুদিনের ভিতরে নিতে হবে, ওড়নাটি যাইব।
আচ্ছা, মানে স্টক সীমিত আছে, যাদের প্রয়োজন খুব দ্রুত বাজারে যোগাযোগ করেন, ওয়ান ওনা পাবেন মাত্র আশি টাকায়।
হ্যাঁ, দ্রুতভাবে আশি টাকায় পাইতেছে।
হুম
এরপর আমাদের থ্রি পিসের কালেকশন সম্পূর্ণ অভাব নাই। আমার দোকান দুইটা, একটা থ্রি পিসের দোকান, হ্যাঁ এই যে, এই যে threepiece, সম্পূর্ণ threepiece আছে, সব ধরনের threepiece আমার কাছে পাইব।
হুম হুম এগুলো কি সব threepiece কালেকশন?
হ্যাঁ, দুইশো পঞ্চাশের তেনে threepiece শুরু।
হুম,
হ্যাঁ, ডিজিটাল মিজিটাল জমজম ইত্যা ইত্যা সম্পূর্ণ কাজ করা, মালহার, অনেক অনেক threepiece আমার দোকান আছে।
এই indian saree বা দুশো টাকা প্রোডাক্টের মধ্যে অনেক অনেক কালেকশন কিন্তু ভাইদের এখানে আছে, যেগুলো আপনারা চাইলে কিন্তু নিতে পারেন।
খেতা মধ্যে দিয়ে দিই।
এগুলো আপনার যার যত পিস লাগবে তার তত পিসই দেওয়া যাবে। পাশাপাশি কিন্তু অন্যান্য যে শাড়ি কালেকশন গুলো আছে, এখানে কিন্তু ভাইয়াদের থ্রি পিসের কালেকশন আছে, যেগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা থেকে। তো যারা আসলে অল্প পুঁজির মধ্যে কিছু করতে যাচ্ছেন এই শাড়ির কালেকশন অথবা থ্রি পিসের কালেকশন নিয়ে, তাদের জন্য কিন্তু আমি সবসময় চেষ্টা করে থাকি অরিজিনালি যে পাইকারের যে সন্ধানগুলো আছে সেই সন্ধানগুলো দেওয়ার জন্য, যাতে করে আপনারা ভালো প্রোডাক্টটা একটু কম দামের মধ্যে কিনে একটু প্রফিটেবল বিজনেস করতে পারেন। পরিশেষে আরিফ শাড়ি অ্যান্ড থ্রি পিসের পক্ষ থেকে সবাইকে আমন্ত্রণ রইল। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকার চেষ্টা করবেন। বেঁচে থাকলে দেখা হবে যদি একই পথ থাকে। আল্লাহ হাফেজ।